আর না, হ্যাঁ, তবে এখন থেকে সাইকেল চালাতে পারবেন ভালো মতন। হ্যাঁ, এই পথশ্রীতে সাইকেল হবে।
হাতে এক বছরের বেশি সময় রয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের। এক বছরের বেশি সময় হাতে থাকলেও ইতিমধ্যেই জনসংযোগ কর্মসূচি শুরু করে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এদিন কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক তিনিও জনসংযোগ কর্মসূচি সারেন ভোরবেলা এবং জনসংযোগে ব্যাপক জনসমাগম লক্ষ্য করা যায়। জনসংযোগ করে কি বললেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, শুনুন তার প্রতিক্রিয়া।
সকাল আহ, কি মানুষের কাছে কি বার্তা দিচ্ছেন?
এগুলো তো কিছু কিছু জায়গাতে রাস্তা, ব্রিজ এই সমস্ত সমস্যা ছিল, যেগুলো আমাদের সরকার ধীরে ধীরে সবটাই মিটিয়েছে। সেই জায়গাগুলো আমরা ঘুরে গেলাম। এখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং জেলা পরিষদের তরফ থেকে নতুন করে পশ্চিমবঙ্গ সরকারের পথশ্রীতে অনেকগুলো রাস্তা হচ্ছে, সেই জায়গাগুলো আমরা ঘুরছি এবং মানুষকে সেটা আশ্বস্ত করে যাচ্ছি যে খুব শিগগিরই কাজগুলো শুরু হবে। কিছু কিছু জায়গাতে কাজের অভিযোগও ছিল, আবার কিছু জায়গায় কাজ করার পরেও আমাদের ভোটে মাইনাস ছিল। সেই জায়গাগুলো ঘুরে তাদের সাথে আমাদের কি অসুবিধে আছে, আমাদের সম্পর্কে তাদের কোনো অভিযোগ আছে কি না, সেগুলো জানার চেষ্টা করা, স্থানীয় নেতৃত্বদের নিয়ে ঘোরা, এখানকার লোকাল পঞ্চায়েত বুথ সভাপতি যারা স্থানীয় কর্মী তাদের সাথে কথা বলার সুযোগ হচ্ছে।
বিশেষ করে কি ছাব্বিশের ভোটকে কেন্দ্র করেই কি মানুষের অভিযোগ শুনতে রাস্তায় বেরোনো?
রাজনৈতিক কর্মীদের তো লক্ষ্য থাকবেই যে নির্বাচনে জনসমর্থন পাওয়া, এটা স্বাভাবিক করছে। কিন্তু আমরা যেটা করছি এটা কিন্তু আমরা সবসময় করি।
বিশেষ করে যেই ভোটগুলোতে আহ, বুথগুলোতে চব্বিশের।
যে বুথগুলোতে একটু মাইনাস ছিল সেগুলোকে একটু বেশি করে প্রায়োরিটি দেওয়া, দেখা। আর উন্নয়নের ক্ষেত্রে যে বুথগুলো আমরা জিতেছি সেগুলো জায়গাতে যাতে ব্যাপক উন্নয়ন করা যায় সেগুলোও আমাদের প্রায়োরিটি থাকবে। হুম।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.